Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বাজে সকাল 10টা। দেখতেই পাচ্ছ হাঁস মুরগির মতো ইংল্যান্ডের রাস্তায় ভারতের জাতীয় পাখি। বাড়ির ব্যাকয়ার্ডের পাশের রাস্তাতেই এদের অবাধ বিচরণ। কি সুন্দর লাগছে না দেখতে? আর দেখো রোদের ছোঁয়া পেয়ে এদের এখন পাখা মেলার, মানে পেখম মেলার হিড়িক পড়েছে। মর্নিং ওয়াক রোজই আসি, প্রায় দিনই এদের সাথে দেখা হয়, আর রোজই না মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। দেখো মনে হয় ভগবান কি সময় নিয়ে নিখুঁতভাবে এগুলো বানিয়েছে, অসাধারণ। ময়ূরের পালক তো আমরা অনেকেই বাড়িতে রাখি, দেখতে তো খুবই সুন্দর হয়, বাট এই ময়ূর পাখা মেলে আছে, মানে পেখমগুলোকে এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো। যখনই এরা পেখম মেলে না, আমি চারপাশে খুঁজি কোথাও যদি একটা আধটা পড়ে থাকে। এরকম আমি দুটো কালেক্ট করেছি। কি সুন্দর লাগছে দেখো, উফ, যেন মনে হয় মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর আশেপাশে আরও অনেক ময়ূর ময়ূরী বিচরণ করছে। পেছন দিকটা এইরকম দেখতে, দেখো তাড়া করছে আবার, ওরে বাবা, এরা প্রচুর তাড়া করে। এদের পিছনে এই ময়ূর, ময়ূরের পেছনে এই ময়ূরীগুলো যখন ঘুরে বেড়ায় না, এরকম তাড়া করে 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 আসে, এরকম পেখম মেলা অবস্থাতে দেখতে কিন্তু ব্যাপক লাগে।
এর বেচারি পেখম হয়নি এখনো, যেটুকু আছে ওইটুকুই ও মেলার চেষ্টা করছে একটু রোদ পোহানোর জন্য। এই দেখো ও খুলছে আবার।
বেশ কয়েকদিন ধরে ভালো রোদ দিয়েছে, এরপর তো শীতের আগমন, ঠান্ডা অলরেডি পড়তে আরম্ভ করেছে, এরপর তো বরফ এর সমান আর কি ঠান্ডা, তখন তো এত রোদ পাবে না, তাই এরা রোদ পুয়ে নিচ্ছে আগে থেকেই।
আর একটা দেখো ওইদিকেও একজন মেলেছে পেখম।
এই যে তিন মাথার একসাথে মিটিং চলছে, মনে হয় খুব ইম্পর্ট্যান্ট কিছু ডিসকাশন করছে। আর ইনি হচ্ছেন বস, বসের মতন হাবভাব নিয়েই তাদের দিকে তেড়ে তেড়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো ইংল্যান্ডের এই ময়ূরের ফটো তোমাদের আগে বহুবার ভিডিও শেয়ার করেছি, আজকে আবার করলাম বেশ অনেক দিন পর। তো কেমন লাগলো তোমাদের প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, বিশেষ কিছু করতে হবে না, ছোট্ট করে একটা লাইক করতে হবে আর কমেন্ট করে বলতে হবে যে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।